করতে করতে দিকে চলে আসছে। হ্যাঁ, ছাত্রলীগের এক কর্মী কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু একের পর এক ইটপাটকেল ছুটছে। তুমুল উত্তেজনা কিন্তু গোপালগঞ্জ শহরে ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু ইটপাটকেল ছুটছে এবং একটু পর পরে ধাওয়া দিয়ে কিন্তু ছাত্রলীগকে পিছিয়ে হটানোর পরে আবার সেনাবাহিনীকে আবার তারা উল্টা ইটপাটকেল ছুড়ে আবার পিছনের দিকে নিচ্ছে। এভাবে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজমান রয়েছে সমাবেশ স্থানে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ক্রমান্বয়ে কিন্তু তুমুল উত্তেজনা গোপালগঞ্জ শহরে। এখন কিন্তু বৃষ্টির মতো ইটপাটকেল ছুটছে ছাত্রলীগের নেতাকর্মীরা। আমরা কিন্তু ক্রমান্বয়ে পিছু হচ্ছে এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গোপালগঞ্জ শহর থেকে। হ্যাঁ, আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন সেটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। NCP সমাবেশকে কেন্দ্র করে সকালে কিন্তু একটি পুলিশের গাড়ি কিন্তু পুড়িয়ে দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা এবং একটি ইউনোর গাড়ি, এবং এই মুহূর্তে কিন্তু উত্তেজনা রয়েছে। একদিকে ছাত্রলীগ যুবলীগ কিন্তু ইটপাটকেল ছুটছে, অন্যদিকে নদীর ওপাশ থেকেও কিন্তু জয় বাংলা স্লোগান দিয়ে কিন্তু ইটপাটকেল ছুটছে। তারাও কিন্তু এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে ক্রমান্বয়ে সেনাবাহিনীকে কেন্দ্র করে। আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কিন্তু তারা নিরাপদ এবং তাদের যে পজিশন সেই পজিশনে কিন্তু ক্রমান্বয়ে আসছে। অন্যদিকে ছাত্রলীগও কিন্তু ক্রমান্বয়ে ইটপাটকেল ছুটতে ছুটতে এগিয়ে আসছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু তুমুল দাওয়া দিয়েছে, একটা দাওয়া দিয়ে কিন্তু ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীকে ছড়িয়ে দিচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনীর কিন্তু এই মুহূর্তে কামান কিন্তু চলে এসেছে ইতিমধ্যে ঘটনাস্থলে এবং অন্যদিকে ছাত্রলীগের নেতাকর্মী কিন্তু সেনাবাহিনীর দাওয়া খেয়ে নদীতে পরে সাঁতরে ওঠার চেষ্টা করছে। অন্য পারে দুই ছাত্রলীগের নেতাকর্মী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, তারা কিন্তু সাঁতরে নদী পার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু তুমুল উত্তেজনা গোপালগঞ্জ শহরে। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন সেটি কমেন্ট করে জানিয়ে দিন এবং এখানে যে সর্বশেষ পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী তাদের যে পজিশন সেই পজিশনে অবস্থান নিয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু সেনাবাহিনীর বহু সংখ্যক নেতাকর্মী, যে সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু উপস্থিত হয়েছে এবং মোটামুটি পাঁচ ছয় জন কিন্তু ছাত্রলীগ যুবলীগের সহ স্থানীয় যে নেতাকর্মীরা আওয়ামী লীগের তারা কিন্তু গ্রেপ্তার হয়েছে সেনাবাহিনীতে, তারা তাদের কিন্তু ধরে রাখা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেনাবাহিনীর উপরে কিন্তু একের পর এক ইটপাটকেল কিন্তু বৃষ্টির মতো ছুটছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছাত্রলীগ যুবলীগের। দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু পুলিশের যে চেকপোস্টের যে ব্যারিকেড থাকে সেই ব্যারিকেড কিন্তু ক্রমান্বয়ে আস্তে আস্তে করে ঠেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছে তার আড়ালে করে। যেমনটি আমরা দেখছি গণ অভ্যুত্থানের সময় যেমন ভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল ছাত্র জনতা, সে একই রূপে কিন্তু এখানে কিন্তু ছাত্রলীগও এগিয়ে আসার চেষ্টা করছে। অন্যদিকে সেনাবাহিনী কিন্তু বারবার দাওয়া দিয়ে তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিন্তু অলরেডি এই কামা পুলিশের যে সেনাবাহিনীর যে গাড়ি সেগুলো কিন্তু প্রবেশ করেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সর্বশেষ উত্তেজনা কি হচ্ছে এখানে। এখানে কি NCP টিকে সমাবেশ করতে পারবে নাকি ছাত্রলীগে এই জায়গাটা দখল করবে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকুন। এই মুহূর্তে তুমুল উত্তেজনা কিন্তু রয়েছে গোপালগঞ্জ সদরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এক পাশে যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামের অপোজিটে যে সড়ক, সেই সড়কে কিন্তু এখানে উত্তেজনা বিরাজমান রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী তাদের কিন্তু কিন্তু গাড়ি নিয়ে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু ধাওয়া খেয়ে পিছনের দিকে পিছু হটছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইগুলো নিয়ে আসলে না নিয়ে আসলে তো ওইগুলো থেকে ওরা আবার প্রতিরোধ গড়ে তুলতে পারে।
কি কি
ওই যে ব্যারিকেড গুলো এইদিকে নিয়ে আসতে পারে। যদিও আপনাদের বলা আমার ঠিক না, তারপরও করছি। এখানে কিন্তু সেনাবাহিনী এবং ছাত্রলীগের মধ্যে কিন্তু উত্তেজনা বিরাজমান চলছে এবং এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর আরো দুটি গাড়ি এই কামান এই মুহূর্তে প্রবেশ করছে এই স্থানে, যার কারণে কিন্তু পুরো যে ছাত্রলীগ যে সড়কে ছিল সেই সড়কটি কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে। এই মুহূর্তে কিন্তু পুরো সড়কটি কিন্তু সেনাবাহিনী নিয়ন্ত্রণে নিয়েছে। আপনার এই মুহূর্তে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজমান।
সেটি আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে।
মোবাইল কি একটাই একটু দিতে পারবেন?
না আছে ব্যাগে ব্যাগে ভাই, তো দেখতে পাচ্ছেন।
একটা কল দিব। এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর গাড়ি ক্রমান্বয়ে কিন্তু বৃদ্ধি পেয়েছে এখানে এবং এই মুহূর্তে কিন্তু ব্রিজ পার হয় কিন্তু সেনাবাহিনীর উপরে কিন্তু ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা আক্রমণ করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অন্যদিকে পুলিশ সামনে যে পুলিশের যে গাড়ি, সেই পুলিশের উপরে কিন্তু তারা হামলা করছে ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা। পুলিশ কিন্তু পিছু হটছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজ করছে।
দেখতে পাচ্ছেন গোপালগঞ্জের যে পরিস্থিতি, সেটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
ক্রমান্বয়ে কিন্তু সেনাবাহিনী ছাত্রলীগের দিকে এগিয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজ করছে সেনাবাহিনী এবং ছাত্রলীগের মধ্যে। এই মুহূর্তে তারা কিন্তু জয় বাংলা স্লোগান দিয়ে বারবার কিন্তু ইটপাটকেল ছুটছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে গোপালগঞ্জে যে শেখ হাসিনার ঘাঁটি, সেই শেখ হাসিনার ঘাঁটি থেকে ঘাঁটিতে কিন্তু NCP র আজকে সমাবেশ চলছে এবং এই দুর্গে যে সমাবেশ চলছে এতেই কিন্তু ক্ষোভে ফেটে পড়ে ছাত্রলীগ এবং স্থানীয় যুবলীগ নেতারা। অন্যদিকে কিন্তু NCP র জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ ছিল গোপালগঞ্জে একটি সফল সমাবেশ করা, সেটি এই মুহূর্তে কিন্তু চলমান রয়েছে। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন সকলে শেয়ার করে দ্রুত সকলের মাঝে ছড়িয়ে দিন এবং পুরো যে ভিডিওটি বিষয়টি সেটি কিন্তু দেখানোর সুযোগ করে দিন। এই মুহূর্তে গোপালগঞ্জে কিন্তু টান টান উত্তেজনা চলছে। সেনাবাহিনী এখন কিন্তু ক্রমান্বয়ে সেনাবাহিনী একটু পিছিয়ে আসছে, ছাত্রলীগ যুবলীগ কিন্তু ক্রমান্বয়ে এগিয়ে আসছে এবং স্লোগান দিয়ে কিন্তু তারা ইটপাটকেল ছুটছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নদীর যে ওই পারে, নদীর ওপার থেকে কিন্তু ইটপাটকেল ছুটছে এবং জয় বাংলা স্লোগান দিচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কড়া নিরাপত্তা কিন্তু রয়েছে এই গোপালগঞ্জে NCP র সমাবেশ, এই সমাবেশের স্থানের পাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একজন যে ছাত্রলীগ ধরা পড়েছে তাকে কিন্তু সেনাবাহিনী এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু ছাত্রলীগ ক্রমান্বয়ে কিন্তু তারা কিন্তু এগিয়ে আসার চেষ্টা করছে। তারা যে এখানে পুলিশের যে বেষ্টনী, সেই বেষ্টনীগুলো কিন্তু আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে নিয়ে দুর্গ গড়ে তোলে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং সেনাবাহিনী কিন্তু কড়া অবস্থানে রয়েছে। এই মুহূর্তে ছাত্রলীগের এক কর্মী কিন্তু হাত জোর করে এখানে আসার চেষ্টা করছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইটপাটকেল ছুটছে, যার কারণে আমি কিন্তু পিছু চলে আসতে বাধ্য হচ্ছি, নতুবা ইটপাটকেল কিন্তু গায়ে লাগবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নদীর ওপার থেকেও কিন্তু ইটপাটকেল ছুটছে। ছাত্রলীগের এক নেতাকর্মী কিন্তু এই মুহূর্তে রিকোয়েস্ট।